গেটগুলো নিয়ে যান। আমরা সকলকে অনুরোধ করছি, আপনাদের লাইনে বামে এক ফুট জায়গা খালি রেখে দাঁড়ান।
শ্রেণীর কর্মচারীতে রূপান্তর করে বাংলাদেশকে একটি সমৃদ্ধ জাতি হিসাবে বন্ধনের মাধ্যমে আমাদের সহকারী শিক্ষকদেরকে দশম গ্রেড প্রদানের প্রতিশ্রুতি দেওয়া না হয়, তাহলে আমরা পরবর্তীতে আরো কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ গ্রহণ করব। যতক্ষণ পর্যন্ত আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা যত প্রকার আন্দোলন, মিটিং, মিছিল করতে হয়, রাজপথ কাঁপাতে হয়, রাজপথে থাকতে হয়, আমরা তাই করব।
সমাজ অনেক অবহেলিত, অনেক বৈষম্যের আমরা শিকার হচ্ছি। গ্রেড, দশম গ্রেড, সারা বাংলার শিক্ষকের দাবি একটাই, দশম গ্রেড, দশম গ্রেড।
আমাদের বারবার আমাদেরকে বৈষম্যের মধ্যে নিয়ে যাচ্ছে। আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে আমাদের এই বৈষম্যহীন দেশ গড়ার জন্য সবাই প্রত্যয় ব্যক্ত করেছে।